কাশীদাসী মহাভারত বন পর্ব সতেরো। বণিক কর্তৃক চিন্তা হরণ। তবে সাধু হর্ষুত গোলে মন্ত্র দিয়া, যথা চিন্তা সতী তথা উত্তরিল দিয়া। চিন্তাদেবীরে সাধু কহে বিনয় বাণী, আমারে করহ রক্ষা ওগো ঠাকুরানী। সাধুরে দেখিয়া চিন্তা কহে দুঃখ মনে, আমাকে যাইতে মানা করিল রাজনে। কি কহিবে মহারাজ আসিয়া ভবনে, ভাবিয়া চিন্তিয়া রানী স্থির কইল মনে। কাতর শরণাগত যেই জন হয়, তাহারে করিলে রক্ষা ধর্মের সঞ্চয়। বেদে শাস্ত্রে মুনিমুখে শুনিয়াছি আমি, প্রাণ দিয়া রাখয় শরণাগত প্রাণী। যাহা কন মহারাজ এ কথা শুনিয়া, সহবি সকল কথা স্মরণ মাগিয়া। এত ভাবি চিন্তাদেবী হৃষ্টচিত্তা হইয়া চলিলেন। তবে রানী ঈশ্বর ভাবিয়া উপনীত হন যথা সদাগর তরী। করজোরে কহে দেবী প্রদক্ষিণ করি, যদি আমি সতী হই পতি অনুগতা, তবে সে ভাসিবে তরি কহিনু সর্বথা। এত বলি সেই তরি পরশ করিতে, ভাসিয়া উঠিল তরণী সেই ক্ষণেতে। দেখি সদাগর হল হরিশতমন, জানিল মনুষ্য নহে এই নারীজন। যদি মার নৌকা কভু আটক হইবে, ইহাকে লইলে সঙ্গে তখনই চলিবে। এত ভাবি নৌকা পড়ে লইল চিন্তারে, দেখ যুধিষ্ঠির রাজা দৈবে কি না করে। শুনি ধর্ম নৃপমণি কহে প্রভু প্রতি, অমৃত অধিক শুনি তোমার ভারতী। চিন্তার বলহ শেষে হইল কোন গতি, কিরূপে রহিল কথা শ্রীবৎস নৃপতি। এত শুনি কহেন শ্রীগসদা কুমার, শুন মহারাজ কহি বিশেষ ইহার। অতি দুঃখে শোকাকুল কাতর অন্তরে, ঈশ্বর স্মরিয়া দেবী কান্দে উচ্চ ঈশ্বরে। কেন আমি আইলাম আপনা খাইয়া, কান্দিয়া আকুল চিন্তা এ কথা ভাবিয়া। সূর্যপানে চাহি দেবী জোর করি হাত, বহস্তব করে চিন্তা বহু প্রণিপাত। দয়া কর দীননাথ অখিলের পতি, মোর রূপ লহ দেব দেহকু আকৃতি। জরাউত অঙ্গ প্রভু দেহ শীঘ্রগতি। এত বলি কান্দে দেবী লোটাইয়া ক্ষিতি। দেখি দেব ভাঙ্করের দয়া উপিজিল, ভয় নাই ভয় নাই বাণী নিঃস্বরিল। না কান্দহ না চিন্তি হোগো চিন্তা সতী, স্বামী প্রতি সদা হয়ে থেকো ভক্তিমতী। তব সুন্দর রূপরাশি এবে হরি, স্মরিলে আমায় পুনঃপূর্বরূপ দিব। তবে সতী রূপ সূর্য করেন হরণ, গলিত ধবল মূর্তি দিল ততক্ষণ। এইরূপে চিন্তাদেবী নৌকায় রহিল। দক্ষিণেতে নৌকা বাহী সাধু যে চলিল, এথায় কানন হতে আসি নিজালয়। শূন্য ঘর দেখি রাজা মানিল বিস্ময়, কান্দিয়া অস্থির রাজা না দেখি চিন্তায়। শোকাতরে পড়শিরে জিজ্ঞাসেন রায়, পঠনে শ্রবণে নারী লভে ধর্মজ্ঞান। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।